অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ রিসিভ করবার জন্য ডক্টর শিপন দাস স্যার। পুরস্কার নিচ্ছেন doctor Mohammad Ashikur Rahman sir, professor, department of I C, best researcher award দু হাজার চব্বিশ। আচ্ছা, doctor Shipon Das Gupta, assistant professor, department of B G, receive করবেন বেস্ট রিসার্চার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। এরপরে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ রিসিভ করবেন আমাদের তিনজন সম্মানিত শিক্ষক, professor doctor Mohammad Shafiqul Islam sir, doctor Sujan Banik, assistant professor, department of pharmacy, doctor Nazia Mazadi, associate professor, department of C S T. আমি স্যার এবং ম্যাডামদের অনুরোধ করছি, ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ এটা নতুন, একেবারে সর্ব মানে সর্বশেষ সংস্করণ এবং একদম নতুন করে চালু হয়েছে। Vice chancellor award professor doctor Mohammad Shafiqul Islam sir receive করছেন research excellence award. Research excellence এই ক্যাটাগরিতে রিসিভ করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম। সমগ্র ইউনিভার্সিটি থেকে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ সালে নতুন প্রবর্তিত এই পুরস্কার গ্রহণ করছেন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিকুল শফিকুল ইসলাম স্যার। এ পর্যায়ে young research excellence award assistant professor এবং প্রভাষকদের মধ্য থেকে নির্বাচিত সমগ্র বিশ্ববিদ্যালয় থেকে রিসিভ করছেন doctor Sujan Banik, assistant professor, department of pharmacy. স্যারকে অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। সমগ্র ইউনিভার্সিটি থেকে বেস্ট উইমেন রিসার্চার অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ রিসিভ করার জন্য অনুরোধ করছি doctor Nazia Mazadi, associate professor, department of computer science and telecommunications engineering. Doctor Nazia Mazadi, জোরে করতালি দিয়ে সবাইকে একটু অভিনন্দন জানানোর জন্য অনুরোধ করছি। এর মধ্য দিয়ে আমাদের পুরস্কার প্রদানের পালা শেষ, সনদ বিতরণের পালা শেষ, পরবর্তী কার্যক্রম শুরু করা।